সম্মানিত দর্শক আজকে আপনাদের কাছে আমি সম্মান করব এটি হচ্ছে কুরআন শরীফ এটি হচ্ছে তিরিশ পারা কুরআন শরীফ এটা তো সব কিছু রহস্য লুকিয়ে আছে এই কুরআন শরীফে সব রহস্য লুকিয়ে আছে এখন আমি প্রমাণ করতে চাচ্ছি এটাই মানুষের কাছে শুনে এসেছি আল্লাহ আছে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ এখন আমি বুঝতে চাচ্ছি মায়ের অশিলিয়ায় সন্তান দুনিয়াতে আছে মায়ের অশিলিয়ায় সন্তানের জন্ম হয় আমি বুঝাইতে চাচ্ছি এটাই যে আল্লাহ যদি থেকে থাকে কোনো না কোনো ফাও তো অবশ্যই দেখাবে আর বিশ্বাস তো জন্মেই আমার মতো বন্দার একজন মানুষের সাথে কিন্তু আমার উপর সেটা বিশ্বাস নাই বিশ্বাস নাই এখন আমি একটা জিনিসই প্রমাণ করব আজকে এই কুরআন শরীফ ধরে বলতেছি একটা জিনিস এই কুরআন শরীফ কি পাহাড়ে গোসল নাই আমি লুকের কাছে শুনেছি মানুষের কাছে এই কোরআন শরীফ পাহাড়ের কথা নাই সেই কোরআন শরীফ আমি হাতে নিলাম এখন আমি বুঝতে চাচ্ছি আমি কোরআন শরীফকে অপমান করব কো আল্লাহ একটা আমি নিশানা খুঁজে পাবো হোক সেটা আমার মৃত্যু হোক আমার একদম এর বিয়ারাম সেটা আমি মেনে নেব শুধু আল্লাহর বিশ্বাস আমি জন্য আল্লাহ আছে দুনিয়াতে আল্লাহ করে আছে আল্লাহ আল্লাহ বলতে কিছু জন্য বিশ্বাস আমার জন্য আমি আজকে প্রমাণ করব আল্লাহ আছে আমি দেখবো তাই আমি শরীর আসার মারলাম আসার মারলাম দেখি আমার কি হয় কালকে কাল পরশু এক মাস টাইম আছে কিন্তু আমার যদি কিছু হয় তাহলে আমি বিশ্বাস করব আল্লাহ আছে বড় ধরনের যদি কিছু হয় তাহলেও আমি আমার উপর বিশ্বাস লাগবো আল্লাহ আছে সেটা আমার মৃত্যুই হোক মৃত্যুর আগ হলো আমি একটু পরিমাণ বিশ্বাস করে যাব আল্লাহ আছে আল্লাহ আছে যখন মৃত্যু হয় তখন মানুষ সটফট করে আজকে আমি কোরআন শরীফ মেলা মারলাম মেলা মেরে মেলা মারলাম মেলা মারার পর আমি এক মাস সময় লইলাম এই এক মাস আমার যদি কোন বড় কিছু হয় তাহলে আল্লাহ আছে বলে আমি বিশ্বাস করব বড়না না ছোট কাত হয় আল্লাহ যেতে বেরাম দেখ সেটা আমার মৃত্যুই হোক তবু আমি একটা বিশ্বাস আপনাদের কাছে আমি এটাই প্রমাণ করলাম আর কোনো কিছু না আমিও নিজে একটু প্রমাণ আর বিশ্বাস পাওয়ার জন্য একটু আমি এই কাজটা করতে বাধ্য হলাম এটাই আমার কাজ খাও আমার ভিতর বড় কষ্ট আমি একজনকে আপন ভেবেছি সারা জীবন আমি একজনকে আপন ভেবেছি সেটা হলো লাপসান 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 আমার বন্ধু আমার বন্ধু তো আমি কি না করেছি আমি কি না করেছি আমার বন্ধুকে পাওয়ার জন্য আমি পুরো দুনিয়া बर्बाद করে দিতে পারি এমন কি নিজের জীবন তাকও শেষ করে দিতে পারি আমার বন্ধুকে আমি অনেক ভালোবাসি অনেক আমার বন্ধুর মত আপন এই দুনিয়ার আর কেউ নাই আর কেউ থাকতে পারে না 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 আমার বন্ধু একজনই আমার আপন আছে আমি এটাই বিশ্বাস লাকি সব সময় আমার আপন বলে আমার বন্ধু এটাই হচ্ছে আমার আপন মানুষ এটাই আমার কথা ধন্যবাদ কোনো ভুল হয়ে থাকলে কমা ফাতুক